নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার বড়ভিটা ইউনিয়নে প্রতি বছর হিন্দু সম্প্রদায়ের মন্দির উন্নয়নের লক্ষ্যে স্থানীয়দের মধ্যে মেলাটি একটি বিশেষ নাম হিসাবে পরিচিত হয়ে উঠেছে, যা কেবল একটি পূজা বা কেনাকাটার স্থান নয়, বরং সব ধর্ম ও বর্ণের মানুষের একত্রিত হওয়ার একটি সামাজিক উৎসব। এই মেলায় অংশ নিতে দূর দূরান্ত থেকে হিন্দু সম্প্রদায়ের মানুষজন আসেন পূজা দিতে এবং অন্যান্য ধর্মাবলম্বীরা আসেন নানা ধরনের কেনাকাটা করতে। মেলায় পাওয়া যায় হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী সামগ্রী, যেমন মাটির তৈরি ব্যাংক, হাত পাখা, উনুন গাইন, কাঠের চৌকি এবং আরও অনেক পুরনো দিনের ব্যবহার্য বস্তু, যা আজকের দিনে খুঁজে পাওয়া দুষ্কর। এছাড়াও মেলাতে রয়েছে আধুনিকতার ছোঁয়াও। নানা ধরনের দোকান ও অস্থায়ী হোটেল স্থাপন করা হয়েছে দর্শনার্থীদের সুবিধার জন্য। প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চলা এই মেলা পুরো এক মাসব্যাপী আনন্দ উৎসবের আবহ তৈরি করে। এদিকে মেলার নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী, যারা সুষ্ঠুভাবে মেলা পরিচালনা করতে সর্বাত্মকভাবে সহযোগিতা করছে।